কালো গাঢ় সবুজের পোশাক পরে তারা আমাদের মঞ্চ অতিক্রম করছে।
এগিয়ে আসছে বালক কিশোরগঞ্জ। চমৎকার ভঙ্গিতে তাদের সালাম জানাচ্ছে।
একটু কি করতালি আমরা পেতে পারি না? সম্মানিত উপস্থিত সুধীমণ্ডলী, আমাদের শিশুরা, আমাদের কর্মকর্তা সবাইকে করতালির মাধ্যমে অভিনন্দিত করার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের শিশুদেরকে। মঞ্চ অতিক্রম করছে সরকারি শিশু পরিবার বালক কিশোরগঞ্জ। চমৎকার নৈপুণ্য প্রদর্শন করে তারা এগিয়ে যাচ্ছে মঞ্চ অতিক্রম করে। এরপরে রয়েছে সরকারি শিশু পরিবার বালক ফরিদপুর। আস্তে আস্তে তারা মঞ্চের দিকে এগিয়ে আসছে। কুচকাওয়াজের পরে রয়েছে ডিসপ্লে প্রদর্শন। যারা ডিসপ্লেতে অংশগ্রহণ করবে, প্রথমে মেয়েদের ডিসপ্লে, তাদেরকে অনুরোধ জানাবো মাঠে প্রস্তুতি নেওয়ার জন্য। আমরা একটু সময় নষ্ট করতে চাই না। কুচকাওয়াজের পরই শুরু হবে ডিসপ্লে।
ডিসপ্লে দলগুলিকে তৈরি হওয়ার জন্য অনুরোধ করছি। যারা সকলে তৈরি থাকবে, ডিসপ্লের জন্য তৈরি হবে।
সরকারি শিশু পরিবার বালক ফরিদপুর মিরপুর। আমাদের এই দলে ছেলে এবং মেয়েরা উভয়ে একত্রিত হয়ে কুচকাওয়াজ করছে।
ওরা হলো প্রতিবন্ধী আর কি।
ওরা
হ্যাঁ, পিএইচডি প্রতিবন্ধী, মিরপুর 14 নম্বর।
ইশারায়।
আমরা তাদেরকে করতালি দিয়ে অভিনন্দন করি। আমাদের এই শিশুরা সালাম জানিয়ে মঞ্চ অতিক্রম করছে। আমরা প্রতিবন্ধী, আমরাও পারি। হ্যাঁ, তারা পারছে, তাদেরকে আবারও, আবারও।
আমি একটু ওদিকে গেলাম, হ্যাঁ?
এবারে মঞ্চের দিকে এগিয়ে আসছে সরকারি শিশু পরিবার বালক মিরপুর। এবং সর্বশেষ দল হিসাবে এগিয়ে আসছে সরকারি বাক ও শ্রবণ প্রতিবন্ধী বিদ্যালয় ফরিদপুর। এবং আমাদের সর্বশেষ দল বাক ও শ্রবণ প্রতিবন্ধী বিদ্যালয় ফরিদপুর। এখনই শুরু হবে ডিসপ্লে। আমি বাদক দলকে মঞ্চ অতিক্রম করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। কই তারা? ওইখান থেকে শেষ।